নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন দিন নিয়ে চলে আসলাম। এখানে জারাগোজায় একটা মেডিভাল মার্কেট প্রতি বছর হয় তিন দিন, তো এবারও তিন দিন। তো আজকে হচ্ছে মাঝখানের একটা দিন, কালকেই শেষ হয়ে যাবে। আর আজকে উইকেন্ডও, তো মনে হলো ওই মেডিভাল মার্কেটে আমি আর অভিজিৎ যাবো, আর মনে হলো তোমাদের সাথেও সেই সুন্দর মার্কেটটা শেয়ার করি। তো let's go.
তবে সেই মেডিভাল মার্কেটে যাওয়ার আগে চলো একটু সুপার মার্কেট থেকে ঘুরে আসি। আসলে আজকে শনিবার এবং কালকে রবিবার, আর রবিবার এখানে সব কিছু বন্ধ থাকে, তাই জন্য আজকে কিন্তু আমাদের ঘরের পরের সপ্তাহের সব জিনিস যাবতীয় কিনে নিয়ে আসতে হবে।
তো প্রথমে আমাদের একটু গ্রসারি কিছু কেনার আছে, কারণ কালকে সানডে, তার জন্য আজকে অভিজিৎ আর আমি এসেছি। এই সপ্তাহের মাঝখানে আমার আসা হয়নি, তো এই জন্য এখন দুজন মিলে একটু গ্রসারি নিয়ে বাড়িতে রেখে তারপরে মেডিভাল মার্কেটে যাব।
আর এখানে গ্রসারি মানেই তো আমাদের এই প্রিয় মেরকাদোনা। আরও আছে আলকাম্পো আছে, দিয়া আছে, এবং আলকাম্পো না এখানে থ্রি সিক্সটি ফাইভ ডেজও খোলা থাকে। তবে আমরা যেহেতু মেরকাদোনার থেকে অনেক দিন যাবৎ নিয়ে আসছি, তো একটা হয় না মানুষের সুবিধের জায়গা, তো এটাই আমাদের সেই জায়গা। এবং এই যে বললাম মাছের সেকশন তোমাদের সাথে শেয়ার করব, এই হলো মাছের সেকশন। এখানে অনেক রকম মাছ আছে, বিশেষত সামুদ্রিক মাছ বেশি পাওয়া যায়। আর দামগুলো প্রায় ধরো নয় ইউরো দশ ইউরো করে কেজি হিসেবে, মানে সেটা ভারতীয় টাকায় আটশো নশো হাজার এরকম এক এক রকম রেঞ্জের এক এক রকম মাছ। তো এখানে যেরকম পেঁয়াজ রসুন আদা সব কিছু সেকশন, আমি কিছু নিয়ে নিচ্ছিলাম দরকারি যেগুলো যেগুলো এই সপ্তাহে লাগবে। আসলে আমরা প্রতি সপ্তাহে একদিন করে বড় করে বাজার করি, আর মাঝে মাঝে টুকটাক জিনিস তো অভিজিৎ অফিস থেকে আসার সময় নিয়ে আসতেই থাকে। তবে শনিবার কিন্তু মেরকাদোনা অনেক ভিড় থাকে, আজ যেহেতু মেডিভাল মার্কেট চলছে তাই ভিড়টা একটু কম। আর আমাদের বিল হয়েছিল seventy one point two three euro, ওই প্রায় সাত হাজার টাকার মতো।
এসে সবকিছু প্লেস করলাম জিনিসগুলো, এবার আবার বেরোচ্ছি। যেটা বললাম যে মেডিভাল মার্কেটে যাব, ওখানে বেশ অন্যরকম একটা অভিজ্ঞতা, অনেকগুলো খাওয়ার দোকান আছে, সেই সব সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো।
তো এবার চলো যেতে যেতে তোমাদের এই মেডিভাল মার্কেট সম্পর্কে একটু আগে বলে নিই। আসলে এই মেডিভাল মার্কেটের ইতিহাস শুরু হয় বহু শতাব্দী আগে, প্রায় এক হাজার থেকে পনেরোশো খ্রিস্টাব্দের ইউরোপে। তখন শহরগুলোতে নিয়ম করে সাপ্তাহিক বা মাসিক বাজার বসত, যেখানে কৃষক, কারিগর, ব্যবসায়ীরা জিনিস বিক্রি করতেন। আসলে এই মার্কেটগুলো শুধু কেনাবেচার কিন্তু জায়গা ছিল না, এটা ছিল মানুষের একটা মেলামেশার, গল্প শোনার, নাটক বা সঙ্গীত উপভোগ করার কেন্দ্র। আর দেখো সঙ্গীতের কথা বলতে বলতেই এখানে কিন্তু এরকম গান বাজনাও হতে থাকেই রাস্তায়, আর এই স্পেশাল মেডিভাল মার্কেটের জন্য আরও বেশি হচ্ছে।
তারপরে এটাই আমাদের সেন্টার এবং এখান থেকেই কিন্তু মেডিভাল মার্কেটটা অলরেডি শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ প্রচুর লোক এবং আস্তে আস্তে কিন্তু লোক অনেক বেড়েছিল, তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি। তার আগে ওই যে বললাম গরমে কিন্তু সবসময় তেষ্টা পেতে থাকে, তা আমি আর অভিজিৎ এরকম একটা ছোট্ট হেলাদেরিয়া মানে আইসক্রিম পার্লারে ঢুকলাম একটা এরকম শেক খাবো জন্য। তো আমি এরকম একটা শেক নিয়ে নিয়েছিলাম, অভিজিৎ অত পছন্দ করে না, তাই জন্য আমি কিন্তু খেয়েছি। তারপরে আমরা একদম সেন্টারে চলে আসছিলাম, আর এই মেডিভাল মার্কেটটা কিন্তু আমাদের যে জারাগোজা সেটা সেন্টারেই বসেছে। আর এই হলো আসল জায়গাটা, এখানে বেশ অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু এই পুরো মার্কেটটা। চলো এবার আস্তে আস্তে মার্কেট ঘুরে দেখাই এবং পাশাপাশি এখানকার ইতিহাস সম্পর্কেও একটু কথা তোমাদের সাথে শেয়ার করি। আর এই মার্কেটের আরেকটা বিশেষত্ব, যেহেতু এটা মিডিভাল মার্কেট, তো তার মানে হলো মধ্যযুগীয় ইউরোপের আদলে পুরো এলাকাটা কিন্তু সাজানো হয়েছে। এবং দেখো দোকানগুলো সেই পুরোনো দিনের একটা ধাঁচ, এখানে যে তেলে ভাজা সেগুলো কিন্তু মিষ্টি বেশিরভাগ ভাজছে। তারপর প্রচুর চিজের দোকান, আর মেডিভাল মার্কেট মানেই চিজ, বিভিন্ন রকমের মিট, হানি, নানা রকম মশলা, তারপরে এরকম ছোট ছোট গয়নার দোকান, জামা কাপড়ের দোকান, অনেকটা মেলা তবে মধ্যযুগীয় আদলে। এবং এই দোকানগুলো দেখতেই পাচ্ছ কোনো চাকচিক্য নেই, একটা ইতিহাস লুকিয়ে আছে প্রতিটা দোকানের এই আদলগুলোতে। এবং এটাই কিন্তু লোক দেখতে আসে। এখানে তুমি ওরকমভাবে গ্ল্যামার পাবে না, বাট একটা ইতিহাস পাবে। এবং ইতিহাস প্রেমী যারা তাদের জন্য এই জায়গাটা কিন্তু হেভেনের মতো, কারণ এরা এই থিমটাকে এত সুন্দর করে সাজায়, মনে হয় তুমি সত্যিকারের টাইম ট্রাভেল করছো, মানে মধ্যযুগে চলে এসেছো। তারপর এখানে হরেক রকমের জিনিস যেরকম আছে, সাথে কিন্তু জিনিসগুলোর মধ্যে একটা পুরনো ছোঁয়া রয়েছে। তো আমরা এরকম অনেক জিনিস দেখছিলাম, আর সেরকম প্রচুর লোক দেখছিল এবং অনেক ভিড় হয়েছিল। আর ওই যে বললাম অনেক সুন্দর সুন্দর হাতে বানানো গয়না, বেশিরভাগই কিন্তু এগুলো হাতে বানানো ছিল। এবং এগুলোর দাম প্রায় তিরিশ ইউরো, মানে সেটা ভারতীয় টাকায় প্রায় সাতাশশো থেকে তিন হাজার টাকার মধ্যে, মানে এরকম দাম থেকে শুরু, তারপরে কম বেশি তো একটু আছেই। আর ওই যে বললাম যেহেতু সেন্টারে, তো সেন্টারের পুরো এলাকাটাই কিন্তু আমাদের খুব সুন্দর, এরকম সুন্দর সুন্দর বিল্ডিং আছে, তার কেন্দ্র জুড়েই কিন্তু এটা তৈরি হয়েছে। এবং প্রচুর গয়নার দোকান দেখলাম, তবে গয়নাগুলো এখানে একটু দাম বেশি হয়, তার কারণ এরা বেশিরভাগ হাতে বানিয়ে আনে, তাই জন্য যেগুলো হাতে বানানো জিনিস সেখানে পরিশ্রম অনেক বেশি, তাই জন্য দামটাও একটু বেশি হয়। তারপরে আমরা এখানে চলে আসলাম এরকম পিয়ার্সিংয়ের দোকানে, মানে কান যে ফোটায় সেটার। এখানে কিন্তু অনেকে ট্রাই করছিলেন এবং আমি দেখছিলাম এগুলো। আমি যদিও এগুলো পড়ি না, মানে আগে পড়তাম বিয়ের আগে অনেক আগে, তারপর এখন আর সেরকম পড়া হয় না। আর ওই যে বললাম চিজ, এখানে তো চিজ একটা হেভেন, মানে চিজের হেভেন, প্রচুর রকম চিজ, নানা রকম ভ্যারাইটি আছে, তো সেগুলো কিন্তু প্রচুর বসেওছে। সাথে অনেক ক্রকারি সেট, সুন্দর সুন্দর বাসন, এই যে দেখো এরকম মানে ছোট ছোট অনেক রকম দোকান, তবে এই দোকানের আদলগুলো সবগুলো কিন্তু মধ্যযুগীয়। আজকের এই মেডিভাল মার্কেটগুলো কিন্তু সেই ইতিহাসকেই মনে করিয়ে দেয়। উৎসবের রঙে ও ছোঁয়ায় এটা একটা অদ্ভুত অভিজ্ঞতা বৈকি। আর এই সব মার্কেটগুলোতে সাধারণত যুদ্ধের তলোয়ার, ধনুক, বাদ্য, নানা রকম জিনিসেরও কিন্তু প্রদর্শন আছে। এই দেখো পুরোনো দিনের যে নানা রকম জিনিস, চাষ করার জিনিস, কৃষকরা কি কি জিনিস ইউজ করতেন সব কিছু কিন্তু রয়েছে। এবং ওই যে সামনে ব্যানারটা, এই দেখো লেখা মেরকাদো মেডিভাল, মানে এখান থেকেই শুরু। আর এই ব্রিজটা ধরেই কিন্তু লোকগুলো আসছে। আর এখানে যে পতাকা দিয়ে সাজিয়ে রেখেছে, এটাও একটা এই মধ্যযুগের আদলে।
মোটামুটি অনেক কিছুই বসেছে, মানে একটা মেডিভাল মার্কেট যেরকম হয় অনেকটা মেলার মতো, তবে প্রতিটা শপেই বহু টাচ আছে। এবার কিছু আমরা খাওয়ার দোকানগুলো এক্সপ্লোর করব। এতক্ষণ তো আমরা ওই সাজার জিনিস, জামা কাপড়, প্রচুর আওয়াজ হচ্ছে, পরে হয়তো ভয়েস দিতে হবে, তো let's go.
আর যেরকমটা বললাম বাইরে অনেক আওয়াজ, আসলে এত লোক, তাই জন্য চলো আবার ভয়েসই তোমাদের সাথে শেয়ার করি। এখানে খাওয়ার দোকানগুলো এইখান থেকে শুরু। আসলে এখানে অনেক রকম মিটের ভ্যারাইটি আছে, তাই জন্য কোনটা কীরকম মিট আমরা তো সব দোকানে গিয়ে জিজ্ঞেস করতে পারবো না, কারণ এত লোক রয়েছে, তারাও কিন্তু বিরক্ত হতে পারে যারা দোকানদার। তাই জন্য আমরা দেখছিলাম, তবে সব কিছু কিন্তু বোঝা যায় না কোনটা কিসের মিট, তাই জন্য আমরা সেই রিস্কটা নিইনি। আমরা দেখছিলাম, দেখতে ভালো লাগে, তবে এখান থেকে আর কিছু ট্রাই করা হয়নি। আর এই যে এরকম নিচে কয়লা জ্বলছে এবং ওপরের সব রকম মিটগুলোকে এরা এখানে পুড়িয়ে পুড়িয়ে নানা রকম সসেজ আছে, নানা রকম এখানকার অনেক রকম মিটের ভ্যারাইটি, সেগুলোই। তারপরে এই যে দেখো অন্যরকম সব পোশাক, এই প্রাচীন পোশাকগুলো পরেও কিন্তু এখানে এই লোকগুলো দাঁড়িয়ে থাকে, নানা রকম জিনিস হতেই থাকে, মানে পুরোটাই যেহেতু মধ্যযুগের আদলে। তো আমরা কিন্তু তারপর আরেকটু ঘুরে দেখছিলাম, আর এখানে প্রচুর ড্রিঙ্কসের ওরকম দোকান বসেছে। তো আমরা কিন্তু সব কিছুই কিন্তু ভালো করে এক্সপ্লোর করেছি এবং তোমাদের সাথে চেষ্টা করেছি পুরোটাই তুলে ধরার। আশা করি তোমাদের এই ভিডিওটা কিন্তু ভালো লাগছে এবং তোমরা এই মেডিভাল মার্কেট সম্পর্কে আগে কতজন জানতে সেটা কিন্তু বলতেই পারো। তো দেখো তারপর এখানে বাচ্চাদের খেলার জন্য কিন্তু বিভিন্ন রকম রাইড রেখেছে, কারণ সবসময় এরা বাচ্চাদের কথাও কিন্তু চিন্তা করে। তো এই জিনিসগুলো দেখে আমরা এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম। এখানে একটি লোক কয়েন বানাচ্ছিল। তুমি কোন রকম রাশি, মানে কোন জোডিয়াক তোমার, সেটা তুমি এই লোকটাকে বলবে, সেই কয়েনের মধ্যে সেই জোডিয়াকটার ছবি দিয়ে তোমাকে সুন্দর করে বানিয়ে দেবে। এটাও বেশ একটা ইন্টারেস্টিং জিনিস। এবং এই জিনিসটা বানাতে এক বিশাল লোহার হাতুড়ি, সেটা দিয়ে কিন্তু তিনি এই শক্তিশালী লোকটি এরকমভাবে মারছিলেন, দেখতে খুব মজা লাগছিল। তারপরে এই যে বিভিন্ন রকম আগেকার দিনের লোকদের শাস্তি যখন দেওয়া হতো, এরকম কাটার চেয়ার কি কি ভাবে দেওয়া হতো সব কিছু যে হিস্ট্রিগুলো এখানে লেখা এবং সেগুলো কিন্তু এখানে তুলে ধরা রয়েছে। তারপর প্রচুর ব্রেড, এরা যেহেতু আমাদের যেরকম ভাত প্রধান খাদ্য, এদের তো সেরকম ব্রেড, তাই জন্য প্রচুর ব্রেডের এরকম ভ্যারাইটি এরকম সবগুলো আছে। আর এই যে পতাকা বললাম, এরা কিন্তু পুরো জায়গাটা এরকম ছোট ছোট পতাকা টানানো আছে। এটাও একটা এখানকারই নিদর্শন।
মোটামুটি হলো এক্সপ্লোর করা, তবে এখান থেকে যেই খাবারগুলো দেখলাম সেগুলো আর কি দুজনের জন্য হয় খুব বেশি হচ্ছে বা মানে কি
তো কথা বলতে বলতে একটা পুচকে আমাকে কিছু জিজ্ঞেস করছিল, তাই জন্য আবার কিন্তু কথাটা থামিয়ে দিয়ে ওর সাথে কথা বলে নিয়েছিলাম। তারপর ওই যে বললাম, আমরা তো ওখানে প্রথমত প্ল্যাটারগুলো অনেক বড় বড় ছিল আর অনেক রকম ভ্যারাইটিও ছিল, তাই জন্য ওখান থেকে আমরা কিছু না খেয়ে আমরা ক্যাফেতে চলে এসেছিলাম। আর স্প্যানিশ ক্যাফে মানে কিন্তু কফি আর পেস্ট্রি একসাথে। অভিজিৎ কফি প্রেমী, ও কফি নিয়েছিল, আর আমি এরকম একটা কেক নিয়েছিলাম, কারণ আমি কিন্তু এইসব মিষ্টি জিনিস খেতে খুব ভালোবাসি। আর এখানে এই পাটাটাস ব্রাভাস মানে আলু ভাজারই অন্যরকম একটা ধরন, আর স্প্যানিশরা এটা খুব পছন্দ করে এবং সত্যি এটা খুব টেস্টি, মানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের থেকে টেস্টটা আমার মনে হয় ডিফারেন্ট।
আমাদের হয়ে গেল। এখন একটু বৃষ্টি বৃষ্টিও পড়ছে, কারণ আজকে ওয়েদারটা এরকমই ছিল পুরোটাই। এবার আমরা আমি আর অভিজিৎ বাড়ি যাবো।
আর যেরকমটা বললাম, মানে আজকে কিন্তু পুরোটাই গ্লুমি ডেই ছিল, তবে গরম কিন্তু ভয়ানকই ছিল। আর দেখতেই পাচ্ছ এই গলিগুলো কিন্তু যথেষ্ট ভিড়। তারপর আমরা বাড়ি ফিরবো ট্রামে, তাই জন্য ট্রাম নিয়ে নিয়েছিলাম। আজকের ব্লগটা এই অবধি রাখছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. তোমরা সবাই খুব ভালো থেকো, বাই।